একশত সাতাশি নাম্বার আয়াত পর্যন্ত। তার মধ্যে আমরা একশো তেরাশি নাম্বার আয়াতের আলোচনা করেছি, তাই না? এরপরে আমরা একশো চৌরাশি নাম্বার আয়াতেরও আলোচনা করেছি। ওই যে বলেছিলাম যে আমাদের পূর্বে আল্লাহ তাআলা যে বলেছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও আমি রোজাকে কি করা কি করে দিয়েছিলাম, পূর্বের জাতিদের উপরেও রোজাকে ফরজ করে দিয়েছিলাম। সেই জাতিদের রোজা কেমন ছিল আমরা কিন্তু একশো চৌরাশি নাম্বার আয়াত থেকে এ আলোচনাটা শুনেছি। তাদের রোজা কতদিন ছিল? হ্যাঁ, দশের কম। কিন্তু তারা এই রোজাগুলোকে তাদের মন মতো এক এক সময় এক এক মৌসুমে নিয়ে যাইত। যদি গরমের সময় রোজা আসতো, তারা জোর করে ঠান্ডাকালীন সময় রোজা নিয়ে যাইত। তাদের যদি মান্যতের কোনো রোজা থাকতো, সে রোজাগুলোকে এই রোজার সাথে অ্যাড করে আরো রোজাকে বাড়ায় দিত। এইভাবে দেখা যায় যে তারা পঞ্চাশ দিন পর্যন্ত রোজা রাখতেন। কতদিন? তাহলে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন কি নয়ের মানে দশের কম। তারা বিভিন্নভাবে এটাকে মানে এই বিধানটাকে নিজেদের মন মতো করতে যায়। কেউ কাফফারা হিসাবে কিছু রোজা ঢুকায় দিত, কেউ মান্যতের রোজা ঢুকায় দিত। এইভাবে দিতে দিতে তাদের রোজার কত লম্বা হয়েছিল? প্রায় পনেরো পঞ্চাশ দিন। কতদিন? পঞ্চাশ দিন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তারা কিন্তু এই রোজা থেকে হেদায়াত পায়, কথা বলেন না, তারা এই রোজা থেকে তাকওয়া অর্জন করতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আবার পুনরায় রোজা দিচ্ছেন যে তোমরা দেখো এই রমাদান থেকে, এই রোজা থেকে তোমরা তাকওয়া অর্জন করতে পারো কিনা। কথা ঠিক না? আমি এটা দিয়ে বোঝাইছিলাম যে এটা একটা ট্রফি। কি এটা একটা ট্রফি? এটা আল্লাহ তাআলা ইহুদিদেরকে দিতে চাইছিলেন, কিন্তু ইহুদিরা এটাকে নিতে পারে নাই। খ্রিস্টানকে আল্লাহ দিতে চাইছেন, তারাও নিতে পারে নাই। এবার সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতে আমাদের রোজার আলোচনা করছেন। সুবহানাল্লাহ বলেন। এতদিন আমরা কাদের রোজার আলোচনা করছি? আমাদের পূর্বে যারা এসেছিলেন, আমাদের পূর্ব জাতি, মনে থাকবে? হ্যাঁ, তাহলে তাদের আলোচনা ছিল সূরা বাকারার একশো তেরাশি এবং চুরাশি। তেরাশিতে আল্লাহ একটা উদাহরণ মেসাল পেশ করেছেন, আমাদেরকে ধারণা দিয়েছেন, কিন্তু আমাদেরকে রেফারেন্স দিয়েছেন। সেই রেফারেন্সের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাদের রোজার বর্ণনা করেছেন একশো চুরাশি নম্বর আয়াতে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রোজার আলোচনা করতেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এতদিন কি আমাদের রোজা আলোচনা পাইছিলাম না? আমাদেরকে আল্লাহ রেফারেন্স দিয়েছেন, এই রেফারেন্সগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আজকে আমাদের রোজার আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। জোরে একসঙ্গে। এখনো তো রোজা রাখি নাই, কথা ঠিক না? আর আজকে শাবান মাসের কয় তারিখ? আঠাশ তারিখ। রোজা বাকি আর কয়দিন? মাত্র মাত্র মাত্রটা বলেন না কে? সকলে বলেন, আর মাত্র একদিন পরে হয়তো বা রোজা ইনশাআল্লাহ। কথা ঠিক না? তাইলে আমরা প্রস্তুত আছি? অনেকে বলে না ইনশাআল্লাহ, জোর হলো না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতটা বলতে যায়া, আমাদের রোজার কথা বলতে যায়া আল্লাহ তাআলা গভীর সূক্ষ্মভাবে আমাদেরকে আরেকটা জিনিসের ধারণা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। একটা জিনিস স্মরণ করা দিচ্ছেন। স্মরণটা কি? আচ্ছা বলেন তো, আমাদের স্থান কোথায় ছিল? জান্নাতে। কোথায়? আমাদের আম্মার বাড়ি কোথায়? আমাদের নানা বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের আব্বার বাড়ি কোথায়? আব্বার বাড়ি জান্নাতে ছিল না আগে। আব্বা তৈরি হয়েছে জান্নাতের বাহিরে, কিন্তু আব্বাকে শ্বশুর বাড়িতে ঢোকাই দিছে কে? আল্লাহ তাআলা দখলে দিছে। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ জান্নাতে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ জান্নাতের বাহিরে। তা আল্লাহ তাআলা দুইজনকে দেখা সাক্ষাৎ করাবেন, বিবাহ শাদী দিবেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা বাস্তবায়ন করবেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত দিলেন। ওখানে আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার পরে তারপর আল্লাহ তাআলা সেখান থেকে আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়াকে সৃষ্টি করলেন। আজকে এটা বলার উদ্দেশ্য না। আল্লাহ তাআলা এই আয়াত আয়াতে কি কি আলোচনা করছেন আমি একটু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা কি ইঙ্গিত করছেন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। তাহলে আমাদের স্থান ছিল ওয়ারিশ সূত্রে আমরা ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা ওয়ারিশ সূত্রে আমাদেরকে জান্নাতের মালিক বানাইছেন। তো দুইজন যখন সেখানে থাকা শুরু করলো, মাঝখানে একজন ঢুকে গেল, নাম কি? ইবলিস। ইবলিসের কিন্তু সাতটা নাম, কয়টা? তার সাতটা ডিগ্রি, কয়টা? প্রথম আসমানে এক ডিগ্রি, দ্বিতীয় আসমানে এক ডিগ্রি, তৃতীয় আসমানে এক ডিগ্রি, চতুর্থ আসমানে এক ডিগ্রি, পঞ্চম আসমানে এক ডিগ্রি, এইভাবে সাতটা আসমানে তার যে এবাদত, তার যে জ্ঞান গরিমা ছিল, আল্লাহ তাআলা সাত আসমান জুড়ে তার ডিগ্রি দিয়ে দিয়েছেন। এত এত গভীর তার জ্ঞান ছিল এবং এত গভীর তার আমল ছিল, সে সাতটা ডিগ্রি প্রাপ্ত। সাতটা ডিগ্রি পাওয়ার পরে সর্বশেষ ডিগ্রি যেটা, এটার নাম হলো আজাজিল। এটার নাম কি? এটার নাম কি? সপ্তমতম ডিগ্রি পাইছেন সে কি? আজাজিল। মনে থাকবে? এ মাঝখানে ঢোকার পরে এমন কেওড়া বাজায় দিল, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া তার জান্নাতে থাকা আর হচ্ছে না। আসলে এগুলো সব কার ইশারা? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুলনা হবিতু মিনহা জামিআ, এখান থেকে নামে যাও। সূরা বাকারার ছয় নম্বর পৃষ্ঠা শুরু। কুলনা হবিতু মিনহা জামিআ। বিতু শব্দ আল্লাহ কেন ব্যবহার করলেন? তারা সেখানে ছিল দুইজন, কয়জন? কিন্তু আল্লাহ বিতু শব্দ ব্যবহার করে বললেন তোমরা সকলেই নেমে যাও। দুইজনকে কি সকলেই বলা হয়? দুইয়ের অধিক হলে না সকলকেই বলা হয়? কথা বোঝেন? চারজন, পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন, তার ক্ষেত্রে যখন আপনি ব্যবহার করেন তখন কি বলবেন? এ তোমরা সকলে চলে যাও, তাই না? কিন্তু দুইজন হলে কি বলা যায়? এ তোমরা দুইজন চলে যাও, কথা ঠিক না? কিন্তু আল্লাহ এখানে কি বললেন? তোমরা সকলেই নেমে যাও। সকলেই কেন? তারা সেখানে ছিল দুইজন। বলে ন, আদম আলাইহিস সালামের মাঝে আমি ছিলাম, আপনি ছিলেন। এই দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যারা জন্মগ্রহণ করবে এবং যারা আসবে এবং সর্বশেষ যে মানুষটা আসবে, আমার আল্লাহ সকলকে একসঙ্গে জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামের মাধ্যমে রেখেছিলেন। যখন আদম আলাইহিস সালামের মাঝে হাওয়ার মাঝে যখন শয়তান ঢুকে গেল, আল্লাহ বললেন তোমরা এখন সকলেই নেমে যাও। কি বললেন? তাহলে আমরাও ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এত আসতে কেন? না হলে আল্লাহ বলতেন না তোমরা সকলেই নেমে যাও। এখন এই কথা আমি কেন নিয়ে আসলাম? রব্বুল আলামিন বলেছেন এই জান্নাতে আবার আমি তোমাদেরকে উঠাবো। সুবহানাল্লাহ বলে। আমরা নেমে আসছি, আবার আল্লাহ কি করবেন? কি করবেন? উঠাবেন। উঠাবেন কি দিয়া? একটা বিল্ডিং এর উপরে উঠতে তো সিঁড়ি লাগে, লাগে না? উপরে কিছু উঠতে লিফট লাগে, লাগে না? রব্বুল আলামিন বলেন আমি আবার তোমাদেরকে উঠাবো। কি দিয়ে উঠাবো? রশি দিয়ে তোমাদেরকে উঠাবো। সুবহানাল্লাহ বলে। বলে হুজুর রশির কথাও কি কোরআনে আছে? বলে হ্যাঁ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্ভবত সূরা নেসা চার নাম্বার পারার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা, সম্ভবত একটু আগ পিছ হতে পারে। আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা কোরআনের রশিকে আঁকড়ায় ধরো, পৃথক হইও না। তাহলে কোরআন মানে কি? কথা বলে না? কোরআন মানে কি? কোরআন মানে হলো রশি। আল্লাহ বলেন এই রশিকে তোমরা আঁকড়ায় ধরো। আল্লাহকে যদি আপনি প্রশ্ন, আল্লাহ এই রশিকে আঁকড়ায় ধরলে কি হবে? আল্লাহ বলবে এই কোরআনের মাধ্যমে আমি তোমাদেরকে টেনে জান্নাতে উঠাই নেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে রশি পাইছেন, নাম কি? জোরে বলতে হবে। এবার আমি মূল আয়াতে ঢুকে যাচ্ছি। কেন এগুলো বুঝালাম এবার বুঝবেন। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত কত?